ইস্যুকৃত ফাইল এটা দেওয়ার পর এখানে আমরা স্টার্টে ক্লিক করবো, আমাদের ফাইলটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। দেখেন আপলোড হয়ে গেছে। আরেকটি ফাইল দিতে হবে, ধরেন আমি অন্য একটা ফাইল দিব বা এনআইডি কার্ড দিব। এনআইডি কার্ড দেওয়ার পর এখানে কিন্তু আমরা দিতে পারবো নিবন্ধিত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র। এখানে আপলোড বাটনে ক্লিক করব। করার পর এই নিবন্ধনটি সংশোধন করতে কে যাচ্ছে, মানে কে সংশোধন করবে, আবেদনটা কে করতেছে। যদি আপনার পিতা হয়ে থাকে তাহলে পিতা দিবেন, মাতা হয়ে থাকলে মাতা দিবেন, নিজ হয়ে থাকলে নিজ দিবেন। নিজ যদি দিয়ে থাকেন তাহলে আর কোনো ডকুমেন্ট দিতে হবে না। পিতা মাতা দিলে পিতা মাতার জন্ম নিবন্ধন নাম্বার, পিতা মাতার নাম চাইবে। আর যদি নিজ দিয়ে থাকেন তাহলে আর কোনো ডকুমেন্ট চাইবে না, আপনার নিজের নাম অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা যে নিবন্ধনটি করেছিলাম, রেজিস্টার করেছিলাম, সেই নিবন্ধনের যে ওটিপি নাম্বার সেটা কিন্তু এটা।
আপনি আপনার নাম্বারে এখানে ওটিপি পাঠানোর ক্লিক করলে এখানে আপনার এই নাম্বারটিতে লাস্টের নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারে ওটিপি যাবে। ওটিপিটি এখানে সাবমিট করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের নিজ জন্ম নিবন্ধনটি যে কোনো বিষয়ে সংশোধন করে নিতে পারেন। আর এই আবেদন কপি নিয়ে আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন এলাকা হলে অথবা পৌরসভা এলাকা হলে সিটি কর্পোরেশন পৌরসভা অফিসে সাবমিট করতে হবে, অর্থাৎ জমা দিতে হবে। জমা দেওয়ার পর তারা আপনার ডকুমেন্ট যাচাই বাছাই করে এটাকে অনুমোদন যখন থেকে অ্যাপ্রুভ দেওয়া হবে তখন আপনার জন্ম নিবন্ধনটি সার্ভার চেক করতে পারবেন, অটোমেটিকলি সংশোধন হয়ে গেছে। তো আশা করি এই জন্ম নিবন্ধন সংশোধন নিয়ে ঝামেলা শেষ। তবে আরেকটা কথা, আপনার এই জন্ম নিবন্ধনটি চাইলে আপনি তিনবার পরপর তিনবার সংশোধন করতে পারবেন, এর অধিক সময় আপনি সংশোধন করতে পারবেন না। আপনি চাইলেও এই অধিক সময় সংশোধন করতে পারবেন না, শুধুমাত্র তিনবার আপনি সংশোধন করতে পারবেন জন্ম নিবন্ধনটি। তো আপনাদের যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।